আসসালামু আলাইকুম, বিডি মেশিনারিতে আবারও স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা মুরগি বিক্রয় করছেন অথবা মুরগি জবাই করে ড্রেসিং করে দিচ্ছেন, আজকের ভিডিও তাদের জন্য। বর্তমান বাজারে বিশুদ্ধ ও দ্রুত ড্রেসিং করা মুরগির চাহিদা দিন দিন বেড়েই চলছে, আর সেই চাহিদা পূরণ করতে পারবেন এখন থেকে আপনি নিজেই। আপনার স্বপ্নের ব্যবসা শুরু করুন মুরগির ড্রেসিং মেশিনের মাধ্যমে। স্বপ্ন দেখুন বড়, কিন্তু শুরু করুন ছোট থেকে। আজই গড়ে তুলুন নিজের লাভজনক মুরগির ড্রেসিং ব্যবসা। আমাদের আধুনিক মুরগির ড্রেসিং মেশিন দিয়ে আপনি যেসব সুবিধা পাবেন: এক, দ্রুত ঝামেলামুক্ত ড্রেসিং সুবিধা, 100% পরিষ্কার ও মানসম্পন্ন প্রক্রিয়াজাত মুরগি, সময় বাঁচে ও পরিশ্রম কমে। একই সাথে 2 থেকে 3টি মুরগি দিতে পারবেন। টেকসই ও সহজ অপারেটিং সুবিধা, কম খরচে বেশি মুনাফার সুযোগ। কেন কিনবেন আমাদের এই মেশিন? কারণ দিন দিন বাড়ছে বিশুদ্ধ মুরগির চাহিদা। হোটেল, বাজার, রেস্তোরাঁয় বা গ্রামে গঞ্জে এর রয়েছে বিশাল চাহিদা। বিনিয়োগ কম, আয় বেশি। উচ্চমানের মেটাল দিয়ে তৈরি এই মেশিন, সার্ভিস ও রক্ষণাবেক্ষণ খুবই সহজ। কাজেই আপনার স্বপ্ন আর অপেক্ষা করবে কেন? আজই অর্ডার করুন আর সফলতার পথে প্রথম পদক্ষেপ গ্রহণ করুন। একটি সিদ্ধান্ত বদলে দিতে পারে আপনার পুরো ভবিষ্যৎ। আপনার ব্যবসার পরবর্তী ধাপ শুরু হোক আজ থেকেই। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিডি মেশিনারি, হাতিকাটা, আলোকদিয়া, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মেশিন ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আপনি সরাসরি এসে দেখে শুনে বুঝে কিনে নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।